দুর্গাপুজোর ঢাক থেমে গেছে, কিন্তু উৎসবের আবহ এখনো শহরের বাতাসে রয়ে গেছে। প্রতিমা বিসর্জনের অশ্রু এখন মিলছে কালী পুজোর আনন্দে। ভক্তির সেই আলোকরেখা এবার ছুঁয়েছে পাইকপাড়া আদি সম্মিলনী আটানব্বইতম শ্রী শ্রী কালী পূজাকে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই পূজা শুধু মায়ের আরাধনাই নয়, এটা পাইকপাড়ার মানুষের এক অনন্য বন্ধনের প্রতীক।
উনিশশো সাতাশ সালে শুরু হয় এবং আমাদের পূর্বপুরুষ তারাই এই কালী পুজোটা শুরু করেন এবং আমাদের এই আরজিকর ব্রিজের এপারে এরকম বাংলা ঢাকের সাজের পুজো, কালী পুজো এই চারটেই হতো। আমাদের এই বেল্টে চারটে হয়, তার থেকে মানে চোদ্দ পোয়ার যে কালী ঠাকুর, এটাকে আমরা আগেকার আমাদের পিতৃপুরুষরা শিখিয়ে গেছে চোদ্দ পোয়া। আমাদের কোনো ফুট বা এইতে হয় না, চোদ্দ পোয়া ঢাকের সাজের কালী ঠাকুর। এই আমাদের এটা হাবুলচন্দ্র পাল বরাবর উনি করে আসছেন এবং উনি মারা যাওয়ার পর ওনার ছেলে করে, ওনার ছেলেও মারা যাওয়ার পর ওনার যে নাতি তারা এখন এই ঠাকুর বানায় এবং সেই একই পাল হাবুলচন্দ্র পালের পরিবার তারাই করে আসছে। চিন্তা করি যে মানুষকে কিভাবে আনন্দিত আনন্দের মধ্যে রাখা যায়। আমরা কোনো থিম বা কোনো রকম পুজো যে খুব বড় করতে হবে সেরকম, আমি তো দেখছেন খুব ঘরোয়া পুজো, ছোট পুজো, ছোট প্যান্ডেল, কিছু লাইট, এবং আমরা মানুষকে আনন্দ দেওয়ার জন্যেই আমরা কিন্তু এই খরচাগুলো বহন করি। এটা আমার বিনীত অনুরোধ কালাচাঁদ স্পোর্টিং ক্লাবের তরফ থেকে, শব্দবাজিতা থেকে একটু দূরে থাকুন।
ভেবে নেব হয়তো প্রথম প্রথম অনেক যন্ত্রণা। হ্যাঁ, আমি এমন এক দোকানদার যার পাল্লা বই শুধুই যন্ত্রণা।
সবাই পুজোর প্যান্ডেল মানে
আয়োজন করতে শুরু করে দেওয়া হবে আস্তে আস্তে। আর এই পুজো যেহেতু এবছরে আটানব্বই সালেতে পদার্পণ করলো, তো সেক্ষেত্রে সবাই মিলে আরো এক্সাইটেড একশো বছর হওয়ার জন্য। তার জন্য ছোট ছোট করে জিনিসপত্র আমরা সবাই শিখছি বড়দের থেকে। আর সারাদিন মায়ের যত পুজোর আয়োজন হয় সেটাই আমরা করতে থাকবো সবাই মিলে একসাথে।
প্রথমত তো আমরা সকলেই উপোস থাকি এবং তারপর বিকেল থেকে আমাদের মায়ের প্রসাদের জন্য ফল কাটা, ভোগের বিভিন্ন রকম আয়োজন করা, সেগুলো তো থাকেই। তারপর ছেলেরা মালা পরাতে ওঠে এবং যেহেতু ওদের আমরা পরাতে পারবো না কারণ প্রতিমার আমাদের অনেকটাই উচ্চতা, তো সেই কারণে ছেলেরা তারপর মালা পরান এবং প্রায় দশটা নাগাদ থেকে পুজো শুরু হয়।
পুজো শুরু।
তার আগে প্রদীপের প্রদীপ সাজানো, একশো আটটা প্রদীপ জ্বালানো, এই সমস্ত কিছুতেই আমরা খুব মানে আনন্দ উপভোগ করি এবং একদম পাড়ার পুজো বলে মনে হয় না, মনে হয় যেন এটা একদম পুরো বাড়িরই পুজো।
নিজেদের বাড়ির পুজো, বাড়ির। বাড়ির।